সালামু আলাইকুম সকলকে, নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। শুভ সকাল সকলকে। পিছনে দেখতে পাচ্ছেন পুকুরের যে পানি একদম কমিয়ে ফেলছি। শীতের শুরুতেই পানি শুকিয়ে ফেলবো, পরবর্তীতে মাটি কেটে আবার পাড় শক্ত করতে হবে, যে বন্যার সময় যাতে পাড় ভেঙে না পড়ে সেজন্য। দেখতে পাচ্ছেন পিছনে যে মাছ অনেক লাফালাফি করছে, কিছু মাছ দেখা যাচ্ছে এখানে। আমাদের এখানে রয়েছে রুই, কাতলা, তারপর রয়েছে পাঙ্গাস, বিশেষ করে এখানে রয়েছে টাকি মাছ। এই টাকি মাছ, তাছাড়া রয়েছে মলা মাছ, গুড়া মাছ বলে আমাদের এলাকায়। সেই মাছগুলো আমরা ছোটোগুলা অনেক ছেড়েছিলাম পুকুরে। আজকে ছোট বড় যে মাছ, সেই মাছের যে দৃশ্য, মাছ ধরার যে দৃশ্য, সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। মিস করবেন না কেউ। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু মাছ পানি নেই বলে আটকা আটকা পড়ে গিয়েছে। এরকম অনেক মাছ দেখা যাবে আটকে পড়ে গেছে। অতি দ্রুত সময়ের মধ্যে মাছগুলো ধরে বাজারে নিতে হবে, তা না হলে মাছগুলো মারা যাওয়ার সম্ভাবনাই বেশি।